হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। আমি আজকে বাসায় বানানো চাউমিন রান্না করে দেখাবো। তো শুরু করা যাক। চাউমিন বানানোর ভিডিওটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি আজকে চিকেন দিয়ে রান্না করব, তাই আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়া সাথে লেবুর রস দিয়ে রেখেছি 5 মিনিটের মতো। আমি একটা প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে একটা ডিম ভেজে নিব। ডিমটা এইভাবে ভাজার পরে নামিয়ে ফেলব। এখন আবারও একটু তেল দিয়ে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলব। আবারও অল্প তেল দিয়ে নিব। আমি কিন্তু বারে বারে অল্প করে তেল দিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে নিব। এখন 1 teaspoon chilli flakes use করছি। এখানে আপনারা কাঁচামরিচ ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না, তাই স্কিপ করেছি। এই পর্যায়ে রান্না করে রাখা ডিম ও চিকেন দিয়ে দিব। এখন দিব স্বাদে ম্যাজিক মশলা এক প্যাকেট। হালকা নেড়ে দিব চাউমিন। এখন দিব 1 টিস্পুন সয়া সস ও 1 teaspoon red chilli sauce. এখন ভালো করে নেড়ে নিব। আমি লবণ চেক করে লবণ দিয়েছি। এই তো হয়ে গেল রেস্টুরেন্টের মতো চাউমিন। এটা খেতে অনেক মজা হয়েছে। আমি যখন এডিট করতে বসেছিলাম তখন এটা খাওয়ার জন্য ক্রেভিংস হচ্ছিল। আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। বানাতে খুবই কম সময় লেগেছে, কিন্তু খেতে রেস্টুরেন্টের মতোই হয়েছে। বাহিরের খাবারের মতো অস্বাস্থ্যকর হবে না। বাসায় বানিয়ে খাওয়া সবসময় স্বাস্থ্যকর। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।